নমস্কার বন্ধুরা, S M food blog চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি শুধুমাত্র তোমাদের জন্য আবারও হাজির হয়ে গেছি দারুণ একটি ইউনিক রেসিপি নিয়ে। তো বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো খাসির চর্বি দিয়ে তড়কা। কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। গরম গরম রুটির সঙ্গে নান রুটি এবং লাচ্ছা পরোটার সাথে কিন্তু এই আমাদের মটনের চর্বি দিয়ে তড়কা কিন্তু ভীষণ ভালো লাগে। সবার প্রথমে এখানে তড়কা বানানোর জন্য আমি নিয়েছি তড়কার কলাই। দেখতেই পাচ্ছ অনেক রকমের কলাই মেশানো আছে, এটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে এই প্যাকেটিংটা। তো আমি এখানে নিয়ে ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছিলাম বেশ কয়েক ঘন্টা সময় দিয়ে। ভালো মতো ভেজানো হয়ে গেছে। এবার ভেজানোর পরে আমি জলটা ঝরিয়ে নিয়ে আমি এই যে একটা প্রেসার কুকার নিয়েছি, এই কুকারের মধ্যে আমি কলাইগুলোকে নিয়ে নেবো। তো তার জন্য জলটাকে ঝরিয়ে নিয়ে আমি ঠিক অল্প অল্প করে একইভাবে নিয়ে নিচ্ছি প্রত্যেকটা কলাইগুলোকে বেছে বেছে। সব কলাইগুলো তুলে নিয়ে কমপ্লিট করে নিয়েছি প্রেসার কুকারের মধ্যে। এবার দিয়ে দিলাম ওয়ান গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে ভালো মতো সিল করে ভালো মতো ঢাকনাটা লাগিয়ে নিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। প্রেসার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নেবো। এবার এখানে একটা মশলা তৈরি করে নিই। ওয়ান টিস্পুন পরিমাণ গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ গোটা ধনে। দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো শুকনো লঙ্কা রং করার জন্য, আর দিয়ে দিচ্ছি বেশ অনেক টুকরো আদার টুকরো, দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছুটা ঝাল করার জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো জল। এবার জলটা দিয়ে ভালো মতো আর টাইট করে লাগিয়ে নেব। একটা খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। মশলাটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম, এবার সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো। ভালো মতো ডিমটাকে ঘুটিয়ে নেব। ঘুটিয়ে নেওয়ার পরেই আমি কিন্তু রেখে দিলাম দুটোকে সাইডে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঘোটানো হয়ে গেছে। আর এখানে দেখো আমার প্রেশার কুকারে সিটি অনেকগুলো দেওয়া হয়ে গেছিলো, খুব সুন্দরভাবে কলাইগুলো সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই একদম ঝরঝরেভাবে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এদিকে কড়াইটা খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে তরকার কলাইয়ের প্যাকেটিংটা ছিল তার মধ্যে কিন্তু ছিল কাসুরি মেথি পাতা আর কিছুটা মশলা, এগুলো কিন্তু দিতেই হবে। এবার কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম তেল। ভালো মতো তেলটা গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর চারিদিকে তেলটা ছড়িয়ে নিলাম। এবারে ওই যে ডিমগুলোকে ঘুটে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম এই তেলটার মধ্যে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠলো। তো আমি এখন এই ডিমটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব, কাঁচা কাঁচার মতো ভাজা ভাজা করে নেব। আর বাড়িতে তড়কা বানাবো আর সেখানে কি ডিম দেবো না সেটা কি হতে পারে? যতই আমি চর্বি দিই ডিমটা কিন্তু আমার লাগবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে আমাকে। তো আমার এখানে ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পঞ্চাশ গ্রাম। এবার এই সর্ষের তেলটাকে ভালো মতো গরম করে নেব। এবারে আসি মেন পার্ট, যেটা হচ্ছে খাসির চর্বি। খাসির চর্বি আমি এখানে দেড়শো গ্রাম নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম এবং জল দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। এবার এই খাসির চর্বিগুলোকে আমি একটু সাইডে রেখে দিলাম।
তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভালো মতো ভেজে নেব এই পেঁয়াজগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই যে খাসির চর্বিগুলো ছিল সেই চর্বিগুলো দিয়ে দিলাম এই পেঁয়াজগুলোর মধ্যে। এবার চর্বি আর পেঁয়াজটাকে বেশ ভালো মতো ভাজা ভাজা করে নেব। এবার ওই খাসির চর্বির মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে ভালো মতো একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোর কাঁচা গন্ধভাবটা চলে যায়। এবার ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম এই টমেটোগুলোর মধ্যে। এবার তার সাথে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নেব মিনিট পাঁচেক, যাতে করে মশলার কাঁচা গন্ধভাবটাও চলে যায় এবং চর্বিটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। মশলাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, রঙটা দেখো খুব সুন্দর এসে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা বেশ কয়েকটা, আর দিয়ে দিচ্ছি বাড়িতেই তৈরি করে রাখা হোমমেড মশলা। তো দেখতেই পাচ্ছ হাফ টিস্পুন পরিমাণ আমি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম এই মশলাগুলোর মধ্যে। আর দিয়ে দিচ্ছি ওই যে আমি প্রথমে দেখিয়েছিলাম তোমাদের প্যাকেটিং মশলা, সে মশলাটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে ঢেলে নিয়ে দিয়ে দিলাম। কাসুরি মেথি পাতা আর আছে কিছু অল্প কিছু মশলা, ভালো মতো একসঙ্গে দিয়ে আরও এক মিনিট সময় দিয়ে কষিয়ে নিলাম। সব কিছু মশলা দিয়ে কষানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওই যে কলাইগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে কলাইগুলো ঢেলে দিলাম এই মশলাটার মধ্যে। এবার মশলা ও কলাইটা আরও এক মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিলাম। এবার ওই যে মশলা ধোয়া জলটা ছিল সে জলটাও অ্যাড করে দিলাম এই তরকা কলাইয়ের মধ্যে।
জলটাকে দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিলাম এই তরকাটাকে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিট সময়ের জন্য, যাতে করে মশলা এবং কলাইটা খুব সুন্দরভাবে মিশে যেতে পারে। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুব সুন্দরভাবে তুলে ফেলেছি। দেখতেই পাচ্ছ তরকার গ্রেভি থিকনেসটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি এক মিনিট সময়ের জন্য।
পারফেক্টভাবে খাসির চর্বি দিয়ে তরকা কিন্তু তৈরি হয়ে গেছে। যেহেতু আমার শ্বশুরমশাই ডিম খান না, তো সেই কারণে আমি আলাদা করে তরকা কিছুটা তুলে রাখছি। কারণটা হচ্ছে ডিম যদি কেউ না খেতে পছন্দ করে সেক্ষেত্রে সেখানে ডিমটা দিয়ে কিন্তু ভেস্তে দেওয়ার কোনো মানেই হয় না। সেই কারণে আমি আলাদা করে তুলে নেওয়ার পরেই কিন্তু আমি ডিমটা অ্যাড করলাম। তো ডিমটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর খাসির চর্বির যে তরকার গ্রেভিটা আছে সেই গ্রেভিটা কিন্তু ভীষণ সুন্দর ঘন থিকনেসের এসে গেছে।
বেশ।
দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে যেমন সুন্দর লাগছে এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো আমি চটপট জলদি নামিয়ে ফেলেছি, তোমাদের দেখিয়ে দিই। আমাদের দুই রকম তরকার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে, একদম পারফেক্টভাবে খাসির চর্বির তরকা কিন্তু তৈরি। এবার ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি এবং শসা কুচি। এবার একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা কিন্তু গরম রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, লাচ্ছা রুটি যে কোনো রেসিপির সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তোমরা একটিবার বাড়িতে তৈরি করে দেখো, আর অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।